প্রিয় আমি, আজ আয়নার দিকে তাকালে শুধু একজোড়া ক্লান্ত চোখ দেখি। সেই চোখে কত না অশ্রু জমে আছে, কত না গল্প চাপা পড়ে আছে যা কেউই জানে না। কিন্তু আমি জানি, আমি অনুভব করি। হ্যাঁ, ভুল সিদ্ধান্ত নিয়েছি আমি, ভুল পথে চলেছি আমি। সেই ভুলের কারণেই হয়তো আজ আমার বুকে ভরে আছে দুঃখে, আর জীবনটা কেমন যেন এক দীর্ঘ শ্বাসে পরিণত হয়েছে। তবু আমি কাউকে দোষ দিতে চাই না, কারণ আমি জানি আমার জীবনের ব্যর্থতার জন্য দায়ী আমি নিজেই। তবু শোনো প্রিয়, তুমি দুর্বল নও, তুমি ভেঙে পড়েছ ঠিকই, কিন্তু প্রতিবার ভেঙে পড়ার পরও উঠে দাঁড়িয়েছ, রাতভর কান্না করেছ, অথচ ভোরের আলো ফুটতেই আবার নতুন দিনের সাহস জোগাড় করেছ। এটা কি দুর্বলতার চিহ্ন? না, এটা তোমার শক্তি। ভুল হয়, আবার ভুল থেকে শিক্ষা নিয়েই মানুষ পথ খুঁজে পায়। তুমি যে ব্যথা বুকে নিয়ে হেঁটে চলেছ, একদিন সেই ব্যথাই তোমাকে সফলতার দিকে ঠেলে দেবে। তুমি জানো, পৃথিবী কখনো সহজ ছিল না, আজও নয়। তবুও তুমি বেঁচে আছো, লড়াই করছো, এই তো তোমার জয়। একদিন তুমি ফিরে তাকাবে আর এই দিনগুলোর দিকে আর গর্ব করে বলবে, হ্যাঁ, আমি হার মানিনি, আমি টিকে গেছি, আমি নিজেকেই প্রমাণ করেছি। তাই হাল ছাড়বে না প্রিয়। তুমি যথেষ্ট, তুমি সক্ষম, তুমি আলো। স্নেহ আর দৃঢ়তায় আমি নিজের কাছে সেরা।